নতুন বছরের শুরুতেই পর্যটকদের ভিড়ে জমজমাট বকখালি পর্যটন কেন্দ্র। সকাল থেকেই বকখালি পর্যটন কেন্দ্রের সমুদ্র সৈকত এবং পিকনিক স্পটে পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। বছরের প্রথম দিন উপলক্ষে বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকেরা বন্ধুবান্ধব এবং পরিবার নিয়ে সকাল থেকেই বকখালির পিকনিক স্পটে পিকনিকে মেতে ওঠে। বছরের প্রথম দিন সকাল থেকেই পিকনিক স্পটে চলে পর্যটকদের জমিয়ে খাওয়া দাওয়া এবং নাচ গান। অপরদিকে দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপের নিউ বকখালির ঘন ঝাউ জঙ্গলেও পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। নিউ বকখালিতেও চলে বছরের প্রথম দিন উপলক্ষে পিকনিক এবং নাচ গানের সঙ্গে হইহুল্লোড়। এক কথায় বলা যেতে পারে বকখালি পর্যটন কেন্দ্র কিংবা নিউ বকখালির ঘন ঝাউ জঙ্গল প্রতিটি জায়গাতেই নতুন বছরের প্রথম দিনেই ৮ থেকে ৮০ প্রত্যেকেই মেতে ওঠে আনন্দ উল্লাসে।
আজ একেবারে বছরের প্রথম দিন, কি বলবেন সবাই?
বছরের প্রথম দিন সবাই ভালো কাটুক সবার, আর সবার জীবনে নতুন দিন, নতুন সময়, নতুন সব কিছুই ভালো হোক তাদের।
প্রথম দিনে একেবারে বছরের প্রথম দিন, প্রথম সকাল আর বকখালিতে আপনি, কেমন লাগছে?
একদম। ভীষণ ভালো, মানে বকখালি ভীষণ ভীষণ ভালো।
কি কি করলেন সকাল থেকে?
সকাল থেকে এখনও পর্যন্ত কিছু হয়নি, এই বিচে এলাম, জাস্ট এসেছি, ঘুরছি।
ফ্যামিলি নিয়ে না?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি ডানকুনি থেকে।
কি নাম?
কল্পনা মণ্ডল।
গোটা একটি বছরকে বিদায় জানিয়ে আবারও নতুন বছরের সূচনা, আজকে বছরের প্রথম দিন, কি বলবেন?
বছরের প্রথম দিন আমি এটাই বলতে চাই যে প্রতিটা দিন আমাদের জন্য বছরের প্রথম দিন হোক। আমরা পুরনো সমস্ত কিছু নেগেটিভ চিন্তাভাবনাকে বাদ দিয়ে আজ থেকে আবার পজিটিভভাবে ভাবতে শুরু করব যে জীবনটা আরও কত সুন্দরভাবে এগোনো যায়। হয়তো আমরা পুরনো বছরে অনেক কিছু নেগেটিভ চিন্তাভাবনা করেছি, অনেক দুঃখে কাটিয়েছি, কিন্তু সেগুলোকে ভুলে গিয়ে শুধু আজকের দিনটা নতুনভাবে নয়, প্রতিটা দিনকে নতুনভাবে আমরা বাঁচতে চাই। প্রতিটা দিন আমাদের জন্য 2024-এর প্রথম দিন হয়ে উঠুক, এটাই আমি বলতে চাই।
কোথা থেকে আসছেন, কি নাম?
কলকাতা বেহালা, প্রসেনজিৎ মাইতি।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।